मोहिबुल का वीडियो भाई देखते रहो।
কি ব্যাপার, পাগলা টাগলা হয়ে গেল নাকি?
জানিস বাবা, আজকে সপ্তাহে খুশির দিন, আজকের মতন দিন পাবো না। তোমরা একটা খুশি খবর দিন।
কি এলা খুশি খুশি লাগাইস কুবুতে, তাড়াতাড়ি কো, রোদে মোর চান দিয়ে মাথা ফাটি যা।
ফাটক তোর মাথা, খবর শুনলে তো তোর মাথা আরো ফাটি যাব।
सागर।
বাবা, মুই আজকে ড্রিম ইলেভেনে তিন কোটি টাকা জিতিয়াম। হ্যাঁ হ্যাঁ। আরে বাবা, বাবা এখন ওকে নইলে চলবে? এই তিন কোটি টাকা কে হজম করবে? হ্যাঁ, জীবনে আমরা অনেক কষ্ট করে, এগুলো আমার আনন্দের দিন। উঠে বাবা, বাই চান্স যদি তুই মরে যাস।
হ্যাঁ বেটা, একদম ঠিক কথা কইস। এখন আমার আনন্দের দিন।
হ্যাঁ,
শালা খাসির মাংস অনেক দাম বাড়ি গেল, অনেক দিন তাই খাওয়া যায়নি। যা বেটা নিয়ে মন ভরে খাসির মাংস খামো।
খাসি মাংস?
হ্যাঁ বেটা।
তাহলে বাবা মুই আজকে বাঘের দুধ খাম।
হ্যাঁ, বাঘের দুধ পাওয়া যায়?
ইয়েস ড্যাড, টাকা থাকলে সব কিছু পাওয়া যায়। আর আমার থিনা তো এখন অনেক টাকা, কোটি কোটি টাকা, আমরা এখন অমির লোক। হ্যাঁ, শাহরুখ খানের থাকি কম নাই।
হ্যাঁ বেটা, তাহলে মুইও খাম, মোর জন্য আনিস।
Okay dad.
বেটা, টাকা পাই এনে মুখ ডাকা নিয়েও ভুলে গেল তুই। লাস্টে এই কোদালের ডেটটা ডাকিস কি? এই কোদালের ডেটটা তো কি কাজে লাগবে?
ড্যাড মানে ওই ড্যাড নাই, ড্যাড মানে বাবা, ইংরাজি ওটা কয় ড্যাড। এখন আমরা অমির লোক না, এখন আমাকে ইংরাজিতে কথা কওয়া হবে। কত আর গরিবের জিন্দগি জিয়েবো আব্বা বদলা।
ও আচ্ছা, এই ব্যাপার, ঠিক।
আচ্ছা না, হ্যাঁ, এখন আমরা অমির লোক হয়ে গেলি, ইংরাজিতে কথা কো। কো ইয়া।
Yeah, yeah, yeah.
কো দে ইয়া।
Yeah, yeah, yeah. No.
আগে ছিয়াচ্ছ,
ইয়া
गाने एक नंबर गाने।
আগে ছিয়াচ্ছ, রোদ করে এখন আমরা বড় লোক হয়ে গেলি, গরম কেন থাকিম? কো দে ইয়া।
কোদাল কোদাল কোদাল।
কোদাল থাক, এখন লেবার নিমো, একটা কোদাল নিবে ভাই।
চ।
কো ইয়া।
ইয়া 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 ইয়া।
নো, কো দে ইয়া।
দাদা দাদা কিছু দাও দাদা, পাঁচ দিন ধরে আমি খাওনি দাদা, কিছু দে, দয়া করো কিছু দাদা।
আচ্ছা এই নেন। আর শুনেন, রাস্তাঘাটে কিন্তু দেখে শুনে চলবেন, হ্যাঁ, আর ভালো থাকবেন।
দাদা অনেক উপকার করলো দাদা, অনেক উপকার করলো, তুই তো ভগবান দাদা, ভগবান তুই।
আরে না না, আরে কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না, it's okay. ভালোভাবে থাকবেন, ভালোভাবে চলবেন।
হ্যাঁ দাদা ভালো করে গাড়ি চালাইস দাদা।
হ্যাঁ, জীবনে আর কোনো চিন্তা নাই, আর নিজে নতুন জীবন শুরু করেন, ওকে?
হ্যাঁ নাই দাদা। হ্যাঁ দাদা ঠিক আছে দাদা, দাদা ঠিক।
হ্যাঁ, আর শুনেন, কোনোদিন যদি প্রয়োজন পড়ে আমার কথা মনে পড়বেন, আমি এখন কোটিপতি, সবসময় হেল্প করার জন্য
হ্যাঁ দাদা,
मस्तानी आ गया, मस्तानी।
আছি।
হ্যাঁ দাদা,
এই দুনিয়ায় কেউ গরিব থাকবে না, ওকে? ভালো থাকবেন কিন্তু, ওকে ওকে ওকে।
হ্যাঁ দাদা, দাদা ঠিক আছে দাদা।
কাকা কিছু দে, পাঁচ দিন ধরে কিছু খাওনি কাকা, দে কাকা দে।
হ্যালো এক্সকিউজ মি, তোকে মুই এত টাকা দিন তাও তুই ভিক্ষা চাইছিস কেন? এই টাকা দিয়ে তুই এনজয় কর, আনন্দ কর, নতুন জীবন শুরু কর, তা না করি তাও তুই ভিক্ষা চাইছিস। ভিক্ষা চাওয়ার তোর কি দরকার?
আরে দাদা এতটি টাকা পাইয়াং তা বলে কি মোর কাজটা মুই ছাড়ি দিম?
ভিক্ষা করা এটা কোনো কাজ হলো?
হ্যাঁ দাদা, এটাই মোর কাজ। আজ আমি ভিক্ষা করি লাখপতি হয়ে গেল। শুনেক দাদা, যতই টাকা থাক না কেন নিজের কাজ ছাড়বা হয়নি। বসে বসে খাইলে একদিন রাজার ভান্ডারও শূন্য হয়ে যায়।
হে রাম, भिखारी को अगर सोने का कटोरा दे तो फिर भी भीख ही मांगेगा।
ইস, তোর মুই আজকা। আপনি কি কানা নাকি?
मस्तानी का बेइज्जती होता है भाई।
টাকা দিয়ে কি সব আমার সাইকেল? হ্যাঁ ঠিক আছে, ভুল তো হতেই পারে মানুষের।
Okay okay, it's okay. হ্যাঁ একটা সাইকেল সরাবেন।
হায় রে বাপ। আরে দাদা মং লাগা সাইকেল, মোর সাইকেল লাগা দাদা, দাদা মোর সাইকেল লাগা, মোর সাইকেলটা ভালো আছে দাদা,
এই দাদা, এ মোটা মোটা লাগা। এ দাদা, এ দাদা, তোরটা আরে কি হচ্ছে দাদা?
মোর সাইকেলটা ভালো আছে।
তোরটা ভালো, মোটা আগে লাগা।
না না না, আগে আগে মোর দাদা মোর সাইকেল লাগা লাগা লাগা।
এ দাদা, এ দাদা, মোটা লাগা তো লাগা না, কি হচ্ছে দাদা? সামনে চলেন, সামনে চলেন, আগাও আগাও।
আগামো, ঠিক আছে, আগাছি আগাছি। হ্যাঁ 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 হ্যাঁ।
আরে চলেন চলেন চলেন।
আরে দাদা মোর সাইকেল লাগা তোকে। আরে দাদা লাগি গেল, এই মোটর সাইকেলটা তো ভাঙি গেল এখন। আরে দাদা সাইকেলটা তো লাগি গেল, মোটর সাইকেলটা ভাঙি গেল এখন, মুই এখন কি করিম? ও দাদা মোর একটা পাওয়াত লাগিছে ফের, সাইকেলটা তো হইল পায়ের ব্যাপারটা।
আচ্ছা ওকে
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ কোনো সমস্যা নাই, ঠিক করে নি মুই। হ্যাঁ ঠিক করে নি মুই।
okay okay okay, no problem. চলেন চলেন, সামনে চলেন।
হো মোরটাও তো ফের লাগি গেল। হো দাদা, ওদিক দেখতে দেখতে মোর সাইকেলটাও লাগি গেল। আমরা গরিব মানুষ, কি করবো তাহলে?
It's okay, it's okay,
ফের বেলটাও ভাই ভাঙি গেছে। ঠিক আছে, কোনো ব্যাপার নাই, ঠিক করে নেবো।
ওকে ওকে, নো প্রবলেম.
ঠিক আছে।
হ্যাঁ, সাইকেলগুলো একটু সাইড করান।
আরে আরে
ওকে বাগে, ইসে গাড়িওয়ালাটা চাপা দিলে।
দাদা, এটা কি করলেন আপনি? আচ্ছা ঠিক আছে,
New video.
ওই চ, দেখি চলে পারিস তুই, গাড়ির সামনে আসবো নাকি?
টুম্পা না? এ টুম্পা, বলো কেমন আছো?
হুম, ভালো।
আসলে না, আমি তোমাকে একটা কথা বলতে চাই। আমি সেই ছোটবেলা থেকে তোমাকে আমি পছন্দ করি, তো আমি না তোমাকে বিয়ে করতে চাই।
কি? তোমার তো বিয়ে হয়ে গেছে, তোমার বাড়িতে বউ আছে, তবু তুমি আমাকে বিয়ে করতে চাইছো? এটা আবার কেমন ধরনের কথা?
It's no matter, বউ আছে তো কি হয়েছে, ওই হচ্ছে ঘর বালি আর তুমি বার বালি।
মুখ সামলে কথা বলো, এটা কোনোদিনও সম্ভব না। তুমি আমাকে টাকার লোভ দেখাচ্ছ, আমি ওরকম মেয়ে না। তুমি আমাকে টাকা দিয়ে ভোলাতে যাচ্ছ, এটা কোনোদিনও সম্ভব না। তোমার কাছে যতই টাকা থাকুক না কেন, তবু আমাকে ভোলাতে পারবা না। এটা কিন্তু বাড়াবাড়ি হয়ে যাচ্ছে। এইবার কিন্তু আমি লোক ডাকবো। এইভাবে তুমি আমাকে ভোলানোর চেষ্টা করছো।
হুম হুম,
ঠিক আছে,
ওকে প্লিজ।
ওকে। আচ্ছা।
হারাম জাদা, তোর এখনো সময় হয়নি নাকি? ওরা সবাই কাজে লাগিয়ে গেলে তুই এখনো শুধু শুধু ঘুমাইস? হ্যাঁ, কাজ করবো কখন?
শালা স্বপ্ন দেখিনি এতক্ষণ ধরি। আচ্ছা তুই যা, মই খাই দাই যাও যা।
হ্যাঁ, এখন আমি মুড়ি খাইনি রে, বিকাল তিনটা বাজে গেলে কাজ ধরবো কখন তুই? রাতের বেলা নাকি? হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, খাবো না, অত গরম দেখাই না, মজা কামত আছে একটা কিনে নিয়ে আসবো, খাবারও দিবা না তুই।
হ্যাঁ হ্যাঁ, তো খাওয়া না, যা, খাবার টাইমে তুই ঘুমাচ্ছিস, এখন তোর খাওয়ার টাইম নাকি? হ্যাঁ যা, চুপচাপ কাজ কর যা।
হ্যাঁ হ্যাঁ দাঁড়া, তিন কোটি টাকা লাগুক তারপর তোকে কিনে নিঙ্গুর মই।
এ তিন কোটি টাকা স্বপ্ন, পকেটে দু টাকা নাই, জুয়া খেলে সব শেষ। পঞ্চাশ হাজার টাকা ধার করে ঝুলা আগে সুদ কর, আর যদি না কাম করে মানে কালকে থেকে আসিস না।
হ্যাঁ হ্যাঁ দাঁড়া, তিন কোটি টাকা লাগুক না, যতদিন না লাগে ততদিন চুপ ছুং, তারপর লাগুক দেখিস কি করুন না করুন। কি কাজ করিম?
এটা ঢুকা, খালি ফাঁকি মারে, বড় স্বপ্ন, কাজের দিকে কি আর নাই, মন নাই। এই আবার ওরকম ওরকম আবার ইটেল বয়ে নাকি? হ্যাঁ কাজ জানি নি এখন ভালো করে, মাত্র দুটা নিটেল নিয়ে যাচ্ছে। হ্যাঁ সারাদিন লাগাবো তো রাত ঠেকা দিব।
ওই দেবু শোন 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 শোন, টাকাটা দে, ধার নিয়ে আস, দিব কুদিনকা।
আরে দিম দিম তো খুব হবো না।
দিন দিন কোথায় কোথায় ছ মাস পার হয়ে যা, দিব তুই কুদিনকা কো।
আরে দিদিম গুড়, তিন কোটি টাকা লাগাক তো সুদে আসলে পাঁচ ডবল দিদিম গুড়, খালি টাকা টাকা কোন না সবসময় নিয়াং করতে খালি বারবার চাওয়া নিয়া।
সারা টাকাটা জুয়া খেলা শেষ করে যায়, ইনকে মুখ দিয়ে পারিস নাকি?
হ্যাঁ জুয়া খেলা হয়ে ড্রিম ইলেভেন ওটা জুয়া,
ড্রিম ইলেভেন জুয়া না দেখি, ওটা তো বড় জুয়া। অত কথা বাদ দে, টাকাটা দিব কুদিনকা সেটা কো।
আরে দিদিম গুড় দিদিম গুড় কুয়া না তোকার বারবার কইস না দিম।
দিম দিম কোথায় কোথায় যা।
আরে এক নাম্বার র্যাঙ্কিং এ ইয়েস, আজকে মোর তিন কোটি লাগি যাবে, অনেক দিনে আশা ছিল। শালা এবার মই সব টাকা শোধ করে দিম। শালা বাবলু তুই দাঁড়া। হ্যাঁ হ্যালো বাবলু, খুব তো কম দেখালু না, কালকে সকাল তুমি দশ ডবল টাকা ফেরত দিয়ে দিম রে শালা গরিব।
अभी करो भाई।
ও দেবু, দেবু,
কে? ও বাবলু আয় ভিতরে যায়। হে ভগবান, এবার তো তিন কোটি টাকা দিয়ে দে।
দেবু, তুই তুই মোক টাকাটা কুদিনকা দিব রে?
হ্যাঁ বাবলু,
এখনো কি সকাল হয়নি?
এ টাকা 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 টাকাটা দিয়ে তিন কোটি টাকা লাগুক, আর কটা দিন দাঁড়া, কালি টাকা।
দেবু তোকে টাকাটা দিবা আপনারে, মই কিনো তুই আর খাই না।
আরে দিদিম করে মুই কারো টাকা বাড়ি খাবো না, দশ ডবল দিদিম টাকা তো চিন্তা কর না।